ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা লুৎফুর রহমান বিএনপি নেতা শামসুজ্জামান দুদুকে নিয়ে একটি স্মৃতিচারণমূলক লেখা লিখেছেন। সেই লেখাটি থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান তথ্য ও ইতিহাস জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। তিনি লিখেন, সময়টা ছিল আগুন ঝরা ফাগুন দিন। সময়টা ছিল উত্তাল, রাজপথ ছিল উত্তপ্ত, ঢাবি ক্যাম্পাস ছিল এক রণাঙ্গন। আমি বলছি ৮০-এর দশকের কথা, আমি বলছি শামসুজ্জামান দুদু ভাইয়ের কথা। ১৯৮২ সালের ২৪ মার্চ গণতন্ত্র হত্যা করে নির্বাচিত বিএনপি সরকারকে ক্ষমতাচ্যুত করে ক্ষমতা গ্রহণ করেন জেনারেল এরশাদ। দুদু ভাই তখন জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় নেতৃত্বে। তার মাধ্যমে প্রতিবাদী এক ছাত্র নেতৃত্বের আবির্ভাব ঘটে ঢাবি ক্যাম্পাসে। সেই শামসুজ্জামান দুদু ভাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির শীর্ষ রাজনীতিবিদ এবং চুয়াডাঙ্গা ১ আসন থেকে দুবারের নির্বাচিত প্রাক্তন সংসদ সদস্য। তিনি এখন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভাইস চেয়ারম্যান। দুদু ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন। ১৯৮৫ ও ১৯৮৬ সালে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। ছাত্র রাজনীতি শুরু করা এই নেতা বর্তমানে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান হিসেবেও দায়িত্ব পালন করে আসছেন। জেল, জুলুম, নির্যাতন সহ্য করে যাচ্ছেন। ইতোপূর্বে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সাধারণ সম্পাদক ও সভাপতির দায়িত্ব পালন করছেন। তিনি বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টাও ছিলেন। ছাত্র রাজনীতি করতে যেয়ে দুদু ভাই আমার সরাসরি নেতা ছিলেন। ১৯৮৯ সালে ডাকসু নির্বাচনে জাতীয়তাবাদী ছাত্রদলের প্যানেলে দুদু ভাই ভিপি প্রার্থী ছিলেন। আরেক তুখোড় ছাত্রনেতা ডক্টর আসাদুজ্জামান রিপন ভাই ছিলেন জিএস প্রার্থী। দুদু রিপন প্যানেলের আমি করলাম হল সংসদে নির্বাচন। দুদু ভাইকে শ্রদ্ধা করি, ভালোবাসি। রাজনীতির বাইরে তিনি সাহিত্য ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে গভীরভাবে জড়িত ছিলেন। টিএসসিতে প্রায় দেখতাম দুদু ভাই নাগরিক নাট্যগোষ্ঠীর রিহার্সালে অভিনয় করেছেন। ৭ জানুয়ারি ২০২৪-এর ডামি নির্বাচন বিরোধী আন্দোলনে দুদু ভাই গ্রেফতার হলেন। দীর্ঘদিন কারাবাসের পর মুক্তি লাভ করলেন, কিন্তু তার সঙ্গে দেখা করার ফুরসত পায়নি। আজ তার মেরুল বাড্ডার বাসায় ঈদ পরবর্তী সাক্ষাৎ করলাম। নাহিদ রুমকির ক্যাম্পাস উপাখ্যান ৮০ দশকের ছাত্র রাজনীতির ইতিহাস নির্ভর একটি উপন্যাস। এই উপন্যাসের পাতায় পাতায় দাপিয়ে বেরিয়েছেন দুদু ভাইয়েরা। আমার প্রথম প্রকাশ এই বইটির অনেক পর্বকাহিনী পড়েছেন তিনি ফেসবুকে। আজ গ্রন্থরূপে নাহিদ রুমকির ক্যাম্পাস উপাখ্যান তার হাতে তুলে দিতে পেরে সম্মানিত বোধ করছি। সেই সঙ্গে সমকালীন রাজনীতি নিয়ে এবারের বইমেলায় প্রকাশিত নাহিদ রুমকির অসমাপ্ত কথোপকথনও ভাইয়ের হাতে দিলাম। ভালো থাকুক নাহিদ রুমকির ক্যাম্পাস উপাখ্যান এবং এর সকল জীবন্ত চরিত্ররা। ভালো থাকুক শামসুজ্জামান দুদু ভাই। আমিন।